ক্ষতিকর মশা দমনের চিরাচরিত পদ্ধতির বাইরে বিশ্বের বেশ কিছু দেশে নতুন এক ব্যবস্থা কাজে লাগানো হচ্ছে। এই পদ্ধতির নাম ওলবাকিয়া। এর মাধ্যমে পুরুষ ডেঙ্গু মশার শরীরে ওলবাকিয়া নামের ব্যাকটেরিয়া প্রবেশ করানো হয়। এই ওলবাকিয়া সম্পন্ন পুরুষ মশা ডেঙ্গুবাহিত স্ত্রী এডিস মশার সাথে মিলিত হলে নতুন করে কোনো মশা জন্ম নিতে পারে না, আর এভাবেই মশা দিয়ে ক্ষতিকর মশাকে ধ্বংস করা যায়। ওলবাকিয়া মশা কিভাবে ডেঙ্গু রোগের বিস্তার রোধে কাজ করে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ওলবাকিয়া হল এক ধরনের প্রাকৃতিক ব্যাকটেরিয়া। প্রায় 50% কীটপতঙ্গের শরীরে প্রাকৃতিকভাবেই এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। প্রজাপতি, ফড়িং এবং মাছির মতো পতঙ্গের শরীরে প্রাকৃতিকভাবে ওলবাকিয়া থাকে। কিছু কিছু মশার শরীরে ওলবাকিয়া ব্যাকটেরিয়া থাকলেও ডেঙ্গু রোগের জীবাণুবাহী এডিস ইজিপ্টি মশার শরীরে এই ব্যাকটেরিয়া প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। এডিস ইজিপ্টি মশা শুধু ডেঙ্গু রোগই নয়, এরা জিকা, চিকুনগুনিয়া এবং পিত্তজ্বরের জীবাণুও বহন করে। এডিস ইজিপ্টি মশার ডিমে যদি ওলবাকিয়া ব্যাকটেরিয়া প্রবেশ করানো যায়, তাহলে সেই ডিম থেকে উৎপাদিত পুরুষ মশা ডেঙ্গুসহ অন্যান্য রোগের জীবাণুর সংক্রমণ কমাতে সাহায্য করে। The world Mosquito programme নামের একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা এবং সিঙ্গাপুরের ন্যাশনাল এনভায়রনমেন্ট এজেন্সি ওলবাকিয়া সম্পন্ন এডিস মশা উৎপাদনের কাজ করছে। এই দুই প্রতিষ্ঠানের গবেষণাগারে উৎপাদিত বিপুল পরিমাণ ওলবাকিয়া মশা প্রকৃতিতে ছাড়া হচ্ছে। 2022 সালের মধ্যে শুধুমাত্র সিঙ্গাপুরের সরকারি গবেষণা প্রতিষ্ঠানের পক্ষ থেকেই 20 কোটি পুরুষ এডিস মশা প্রকৃতিতে উন্মুক্ত করা হয়েছে। এসব মশা উন্মুক্ত হবার পর নারী সঙ্গীদের খুঁজে বেড়ায়। এদের সাথে মিলিত হবার পর ক্ষতিকর নারী ডেঙ্গু মশারা যে ডিম পাড়ে, সেই ডিম ফুটে কখনোই বাচ্চা হয় না। আর এভাবেই ক্ষতিকর ডেঙ্গু মশার বংশবিস্তার রোধ করা সম্ভব হয়। মশার বংশপরম্পরায় ওলবাকিয়া ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলা হয় সাইটোপ্লাজমিক ইনকম্প্যাটিবিলিটি। এই প্রক্রিয়া মূলত তিনভাবে মশার বংশবৃদ্ধির ধারায় কাজ করে। প্রথমত, কোনো পুরুষ মশার শরীরে যদি ওলবাকিয়া থাকে এবং স্ত্রী মশার না থাকে, তাহলে স্ত্রী মশা যে ডিম পারবে তা থেকে বাচ্চা হবে না। দ্বিতীয়ত, কোনো স্ত্রী মশার যদি ওলবাকিয়া থাকে এবং পুরুষের যদি না থাকে, তাহলে স্ত্রী মশা যে ডিম পারবে তা থেকে স্বাভাবিক নিয়মে বাচ্চা হবে এবং সকল বাচ্চাও ওলবাকিয়া সম্পন্ন হবে। এবং তৃতীয়ত, যখন স্ত্রী পুরুষ উভয়ের ওলবাকিয়া থাকবে তখন তাদের স্বাভাবিক নিয়মে বাচ্চা হবে এবং সকল বাচ্চারা ওলবাকিয়া সম্পন্ন হবে। আর ওলবাকিয়া সম্পন্ন মশা কোনো রোগের জীবাণু ছড়ায় না। এমনকি ওলবাকিয়া সম্পন্ন মশার শরীরে ডেঙ্গু রোগের জীবাণু প্রবেশ করিয়ে দেখা গেছে যে তাদের শরীরে ডেঙ্গুর জীবাণু টিকতে পারে না। কয়েক প্রজন্ম মশার মধ্যে ওলবাকিয়া ছড়িয়ে দিতে পারলে পরবর্তীতে প্রাকৃতিকভাবেই মশারা ওলবাকিয়া সম্পন্ন হয়ে উঠবে। ফলে প্রাকৃতিকভাবে মশাবাহিত রোগ প্রতিরোধ করা সম্ভব হবে।
The world mosquito প্রোগ্রামের গবেষণায় দেখা গেছে, ওলবাকিয়া একটি টেকসই প্রযুক্তি। কোনো কোনো অঞ্চলে ওলবাকিয়া মশা ছাড়ার ৮ বছরের মধ্যে সেই অঞ্চলে মশাবাহিত ডেঙ্গু, জিকা, চিকুনগুনিয়া বা পিত্তজ্বরের সংক্রমণ দেখা যায়নি। ওলবাকিয়া পদ্ধতির মাধ্যমে মশার শরীরে কোনো জিনগত পরিবর্তন আসে না। গবেষণায় দেখা গেছে, ওলবাকিয়া পদ্ধতি প্রয়োগ মানুষ, প্রাণী এবং প্রাকৃতিক পরিবেশ সবার জন্যই নিরাপদ। এমনকি এটি একটি প্রাকৃতিক বৈশিষ্ট্য। প্রকৃতির বিভিন্ন পোকামাকড়ের শরীরে ওলবাকিয়া ব্যাকটেরিয়া থাকার কারণে প্রাকৃতিকভাবেই সেসব কীটপতঙ্গের বংশবিস্তার নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশে মশা নিয়ন্ত্রণ করার জন্য বিগত কয়েক বছরে নানা ধরনের পদক্ষেপ নিতে দেখা গেছে। গত এক যুগে ঢাকার মশা নিধনের জন্য দুই সিটি কর্পোরেশন খরচ করেছে ১,২০০ কোটি টাকা। তবে কীটতত্ত্ববিদরা বলছেন, সিটি কর্পোরেশনের মশা মারার পদ্ধতি সঠিক নয়, ফলে পুরো টাকাটাই অপচয় হয়েছে। কিন্তু গবেষণাগারে উৎপাদিত ওলবাকিয়া মশা ডেঙ্গুসহ মশাবাহিত রোগ দমনে সবচেয়ে বেশি কার্যকর পদক্ষেপ রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রাজিল, অস্ট্রেলিয়া সহ বিশ্বের প্রায় ১৫টি দেশে ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের জন্য বেশি বেশি ওলবাকিয়া মশা ছাড়া হচ্ছে। বাংলাদেশে মশা দমনে যত টাকা খরচ করা হয়েছে তার সামান্য অংশ খরচ করলেও ওলবাকিয়া ব্যবস্থা আমাদের দেশে গ্রহণ করা সম্ভব হতো। এডিস মশা এবং ডেঙ্গু জ্বর সম্পর্কে আরও জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।